এলা মাল্লা। এ বাতিজা, তুই খাবি? ল, ল মামা, তোরটা ল।
দে।
হ্যাঁ মামা, 14 ফেব্রুয়ারি জানি কি দিবস?
তোর কি গার্লফ্রেন্ড আছে?
না রে।
তাইলে শোন মামা, 14 ফেব্রুয়ারিতে কোনো উৎসব টুৎসব নাই, তবে ফেব্রুয়ারি মাসে রমজান।
তো করে কে কইছে 14 ফেব্রুয়ারিতে কোনো দিবস নাই? 14 ফেব্রুয়ারি তো ভালোবাসা দিবস।
এই মামা, তোরে 14 ফেব্রুয়ারিতে ভালোবাসা দিবস, তাতে আমগো কি? আমরা তো সবাই সিঙ্গেল, এটা তুই জানোস না? আর 14 ফেব্রুয়ারি তারিখে সিঙ্গেলদের জন্য শোক দিবস।
কি? 14 ফেব্রুয়ারি হয়তো তোগোলাই শোক দিবস, তোরা সিঙ্গেল বলি, আমি তো আর সিঙ্গেল না, আমার তো গার্লফ্রেন্ড আছে।
কি? 14 ফেব্রুয়ারিতে তুই ভালোবাসা দিবস পালন করবি না? তোরে যদি আমরা 14 ফেব্রুয়ারিতে পার্কের ভিতরে দেখি, তাইলে দেখিস তোর অবস্থা কি করি। এ মামা, তুই কি কস?
হ্যাঁ, ঠিক।
কি? তোরা গার্লফ্রেন্ড জোড়াইতে পারস না, এটা তোকে ব্যর্থতা। তাই বলি তোরা আমার ভালোবাসার মাঝখানে বাধা দিবি? আর দেখি তে কেমনে তোরা আমার আটকাস। আমি 14 ফেব্রুয়ারি ঠিকই ভালোবাসা
পালন করুম।
কি? তাহলে তোরা সবাই একজোট, আমি সিঙ্গেল, তোরা আমারে লইয়া ইগনোর করতেছস না? ঠিক আছে, আমি গেলাম তোগো থেকে। 14 তারিখ তোরা ভালোবাসা কিভাবে পালন করস, ওটা আমিও দেখুম। তোগো একদিন, আমার যা কয়দিন লাগে।
আরে বেটা, ওই পাগল, ওর কথা শুনিস না, যা বাদ দে।
শোনা, বিগত এক বছর শুধু আজকে এই দিনটার জন্য অপেক্ষা করতেছি। আজকে তোমারে প্রমাণ করে দিব যে আমি তোমারে কতটা ভালোবাসি।
হ জান, তুমি ঠিক কথা কইছো। আমি আজকে এক বছর ধরে এই সময়টার জন্য অপেক্ষা করছি। শোনো জান, আমাদের ভালোবাসা কতটা সত্যি আজকে তা প্রমাণ হয়ে যাবে।
হ জান, তুমি একবারে ঠিক কথা কইছো। চলো তাইলে আমার লগে।
তা জান, কই যাবে আজকে?
ভালোবাসা প্রমাণ করতে হলে একটা ভালো রুমের প্রয়োজন আছে, চলো আমার লগে।
হ জান, তুমি একবারে ঠিক কথা কইছো, চলো তাহলে।
আর কয়েকটা কাস্টমার হইলে হইব।
এ মামা, রুম হবে?
হ্যাঁ, হইব।
তা ঘন্টা কত?
500 টাকা। না মামা, তোমার 500 টাকা দিতে পারবো না, সর্বোচ্চ 200 টাকা দিব। আমি তো আসলে জনদরদি, 500 টাকার নিচে দেই না। তারপর তোমরা যদি কইছো তাও যাও। তা রুমটা কোন দিকে? রুমের চিন্তা তোমাকে করন লাগবো না, বিশাল বড় রুম আছে। এখন কথা হইছে, তোমাকে ভোটার আইডি কার্ড আর এগুলো আসেনি, মানে ডকুমেন্টস? হ্যাঁ মামা, আছে তো, আমার এনআইডি কার্ড আছে আর ও জন্ম নিবন্ধন আছে। মাশাআল্লাহ, ভাবি তো সুন্দরী আছে। তো বেশি সময় থাকেন না, থাকলে পরে আবার লই যেতে কষ্ট হইব, মেডিকেল আবার দূর বেশি। ওইটা হলে আমরা চিন্তা করার লাগবো না। এই লন টাকা। দেন হাদিয়াটা, আর রুম পাশেরটা খালি আছে, এই চলো।
আচ্ছা মামা, সিঙ্গেলদের জন্য কোনো ব্যবস্থা নাই?
আছে তো, কিন্তু আমরা সবাইরে দেই না।
সবারে দেন না মানে? তা আমি পামু?
তোর যে চেহারা, মনে হয় না হেগো বাসা তোরে জায়গা দিব।
আরে মামা, সমস্যা নাই, তোমারে আমি টাকা কিছু বাড়ায় দেই, তুমি আমার লাগি একটা ব্যবস্থা যেভাবে হোক করো।
তুই বাড়াই দিবি মানে? তুই কি আমারে ঘুষ কর পাইছস? আমি দালাল হইতে পারি, কিন্তু তারপর ইমানদার। আমরা সবার লাই ব্যবস্থা রাখি, কিন্তু তোগো মতো সিঙ্গেল গোলাই 14 ফেব্রুয়ারিতে আমরা কোনো ব্যবস্থা রাখি না, কারণ তোগো যে চেহারা সিঙ্গেল গো, তোরা বাঁচি থাকন তোর মরি যান বহুত বালা। আমরা সবার লাই ব্যবস্থা রাখি, কিন্তু তোগো মতো সিঙ্গেল গোলাই 14 ফেব্রুয়ারিতে আমরা কোনো ব্যবস্থা রাখি না, কারণ তোগো যে চেহারা সিঙ্গেল গো, তোরা বাঁচি থাকন তোর মরি যান বহুত বালা। আমরা সবার লাই ব্যবস্থা রাখি, কিন্তু তোগো মতো সিঙ্গেল গোলাই 14 ফেব্রুয়ারিতে আমরা কোনো ব্যবস্থা রাখি না, কারণ তোগো যে চেহারা সিঙ্গেল গো, তোরা বাঁচি থাকন তোর মরি যান বহুত বালা, তোরা বাঁচি থাকন তোর মরি যান বহুত বালা।
দেখ, পিস্তলও কাম ন করে। যা।
ले भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा।